হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছে সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তো ভালো আছি, তার সঙ্গে খারাপও কিছু কম নেই। মানে ভালো সঙ্গে সঙ্গে খারাপ তো দিন দিন বেড়েই যাচ্ছে। এই তোমাদেরকে বলছি ভালো আছি, কিন্তু সত্যি কথা বলতে মুখে হাসি নিয়ে কিন্তু আমি ভিডিও করছি, তোমাদের সঙ্গে কথা বলছি, কিন্তু আমরা কিন্তু ঠিকমতো কেউই ভালো নেই। কারণ একজনের মানে একটার পর একটা কিন্তু হয়েই যাচ্ছে। তো আমারও শরীরটা খারাপ, গতকাল রাতের দিকে সকালবেলাটা খুবই খারাপ লাগছিলো। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটাও কিন্তু দুদিন ধরে রাতে রাতে জ্বর আসছে, শরীরটা একদমই দুর্বল। তো যাই হোক, মাম্মামকে তো নেবো না বলেছি, আর তোমরা তো জানোই আমরা যেখানে যাই মাম্মামকে কিন্তু নিয়েই যাই। তো এই কারণে মামাম খুব রাগ করেছে। তো মামাম তো ঘরের ভিতরে চলে গেছে, আর আমি আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছি ডাক্তারের কাছে। তো ওখান থেকে একটু দরকার আছে, ওর কাজের জন্য এক জায়গায় যাবে। তো চলো আগে ডাক্তারটা দেখিনি। আর এই দেখো এখানে যে নাম সংকীর্তন হয়েছে, তো সেই প্যান্ডেলটা কিন্তু এখনও খোলা হয়নি, তো সেটাই রয়ে গেছে। তো যাই হোক, তো চলো দেখতে দেখতে কিন্তু আমরা ডাক্তারের কাছেও চলে এসেছি। আর প্রথমে তো আমি দেখিয়ে নিয়েছি, তো আমাকে বেশিটা মানে দুরকম গ্যাসের ট্যাবলেট দিয়েছে, যেহেতু আমার মানে পেটের নিচের পোর্শনটা ব্যথা করছে খুব কদিন ধরে বা সাইডটা দিয়ে, তো গ্যাসের ট্যাবলেটই দিয়েছে দুরকম, আর কিছু দেয়নি। আর তোমাদের দাদাভাইয়ের বললাম না, দুদিন ধরে রাতে শুধু জ্বর আসছে আর শরীরটা প্রচণ্ড প্রচণ্ড দুর্বল। তো এই কারণে ওর মানে ওকে একটু দেখিয়ে নাও, মানে তুমি এসছো এখন তুমিও দেখিয়ে নাও। তো চলো দেখি। তো জ্বর তো ডাক্তারবাবু দেখে বললো তো দিনের বেলা তেমন একটা জ্বর নেই, আর প্রেশারটাও ঠিক আছে, প্রেশারটা নর্মালি রয়েছে। তো চলো এদিকে তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে যাবো। আর ওর কাছে কিন্তু খুচরো পয়সা ছিল না, এই কারণে কিন্তু ফোনপে করতে হয়েছিল। তো যাই হোক, ডাক্তারের মানে পেমেন্টটা কিন্তু ফোনপে করা হয়েছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর তোমাদের দাদাভাই রাস্তায় বেরিয়ে বলছে তেল কম আছে গাড়িতে, চলো তেলটা একটু ভরে নিই। তো সামনেই ছিল মানে পেট্রোল পাম্প, তো ওখান থেকে কিন্তু গাড়ির তেলটা ভরে নেওয়া হয়েছে। তো এদিকে তো বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো কিছু রান্না বান্না তো করে গেছিলাম, আর কিছুটা বাকি ছিল, তো সেটাই করছি। আর এটা যে কচুর যে গুঁড়াটা হয় না, সেটা বাবা খাবে বলছিল ভাজা, তো এই কারণে কেটে মানে শুকিয়ে একদম ধুয়ে টুয়ে শুকিয়ে নিয়েছি। তো এতটাই শক্ত হয়ে গেছে 2-3 দিন রোদে দেওয়ার পরে, তো এই কারণে একটু ভাপ দিয়ে ফেলে নেব। তো একটু ভাপ দিয়ে তো ফেলে নিয়েছি। তারপরে দেখো একটু তেলের অল্প একটু তেল দিয়েছে, দিয়ে এটাকে কিন্তু হালকাভাবে লাল লাল করে ভেজে নেব। তো এগুলো বেশি ভাজতে হয় না, যেহেতু 2-3 দিন শুকানো হয়েছে, তাতেই কিন্তু একদম মানে মচমচে হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদা ভাই তো সকালবেলা শোল মাছ কিনে নিয়ে এসেছিলো, মানে বলছে যে শোল মাছ খেতে ইচ্ছা করছে লাউ দিয়ে। তো লাউ তো মানে বাড়িতে নেই, আর আমি কিন্তু আসার সময় পাইও নি। তো মাকে ফোন করেছি যে মা গাছে লাউ থাকলে একটা দিয়ে পাঠিয়ে, তোমাদের জামাই শোল মাছ দিয়ে খাবে বলছে। তো যাই হোক, মাছটা কিন্তু মানে প্রচণ্ড জ্যান্ত ছিল, লাফাচ্ছিলো শুধু। তো মাছটার মধ্যে অল্প একটু মা বললো একটু লবণ দাও, তো অল্প একটু লবণ দেওয়াতে দেখো মাছটা কিন্তু একদমই নেতিয়ে গেছে। তো মা এবার মাছটা কাটবে, আর আমি তো এরকম মানে জ্যান্ত মাছ কাটতেই পারি না, তো খুব ভয় লাগে। তাই এদিকে পাশের বাড়ি একটা ভাই এসেছিলো পুচকু, তো ওকে দুটো গজা দিয়ে দিলাম, মিষ্টি গজা, ও খাবে। আর মামামকে বললাম, মামাম কিন্তু খাবে না। তো যাই হোক, এদিকে দেখো মা কিন্তু মাছটা অর্ধেক কেটে ফেলেছে। তো তোমাদেরকে ভাবলাম যে একটু দেখিয়ে নিই। আর মাছের চাকগুলো কিন্তু খুবই বড় বড় হয়েছিল জানো তো, মানে যেহেতু মাছটা প্রায় 1 কেজির একটু কম ছিল, তো তোমাদের দাদাভাই বললো যে পুরো মাছটাই করে নিতে। আর শোল মাছ তো আমিও খাই না, মাও খায় না, আর শ্রীজাম্মাও তেমন ভালো খায় না, ওই জোরজার করলে পরে তাহলে একটু খায়। তো খাওয়ার মধ্যে বাবা আর তোমাদের দাদা ভাই। তো ওইদিকে তো মা মাছটা কেটে ধুচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি। এ দেখো বাবা ফোন করেছিল যে লাউ নিয়ে এসেছি, তো লাউটা একটু নিয়ে যাবি সামনে এসে। তাই আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। তো এদিকে দেখলাম যে তোমাদের দাদা ভাইয়ের কাজের যে কাঠটা, মানে খাট ডিজাইন হবে নকশা, তো সেই ডিজাইনের খাটটাও কিন্তু চলে এসেছে। তো এতটাই ভারী দেখো দুজনা মিলে কিন্তু তুলতে পারছি না। তা আমি সামনে যখন ছিলাম তো আমি বলছিলাম যে আমি কি ধরবো একটু, বলছে না না তুমি সরে যাও, আমরাই ঠিক পারবো। তো যাই হোক ফাইনালি কিন্তু কাঠটা কিন্তু তুলে নিয়ে চলে এসেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো মারও কিন্তু মাছটা ধোয়া হয়ে গেছে। তো মাছগুলোর সাইজগুলো দেখেছো, মাছটার সাইজটা কিন্তু প্রচণ্ডই বড়। তো চলো একটু ডিমও বেরিয়েছে মাছের, আর এই মাছের ডিম ভাজা খেতে আমার সোনামা খুব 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 ভালোবাসে, তো ওকে ডিমটা ভেজে দেবো। তো চলো মা আমাকে মাছটা কেটে সুন্দরভাবে দিয়েছে, তো আমি এখন রান্না করব। আর ওই তোমাদের বলছিলাম না, বাবা বলছিল একটু সামনে আয় তাহলে লাউটা দিয়ে পাঠাবো, তো বাবার সামনে আমার যেতে হয়নি, তার আগে বাবাই কিন্তু বাড়িতে চলে এসেছিলো। আর এটা আমার মার গাছের লাউ, মানে মার গাছে দুটো লাউ হয়েছিল, একটা কাটা হয়েছিল আর এই আজকে একটা পাঠিয়েছে। আর মা আবার পাট শাক এক আটি পাট শাকও পাঠিয়েছে। তো পাট শাকটা আজকে আর করবো না, ওটা থাক, আগামী দিন করা যাবে। লাউটা দিয়ে শোল মাছ দিয়ে ঝোল করব। তো এইদিকে দেখো সোনামা কী করছে, সোনামা মেহেন্দি পরবে বলে সমস্ত কিছু নিয়ে বসেছিল। তো আমি ওকে বকা দিলাম যে সামনে পরীক্ষা, তুই মেহেন্দি পরিস না, ম্যাডাম আবার বকা দেবে। তো এর জন্য আর পরলো না, কেননা মেয়ে আমার খুব বাধ্য কথা, মানে এত কথা শোনে সেটা আর বলে বোঝানোর মতো না। ও সত্যি করেই কথা শোনে। ও আমি যদি কিছু বলি না, ও সে কথাটা চুপচাপভাবে শুনবে আর সেটা কিন্তু ভালোটাই করবে, মানে পালন করবে, ভালো দিকটাই, খারাপ দিকটা কিন্তু কমই নেয়। তো যাই হোক এদিকে দেখো আমি কিন্তু আবারও উনুনটা জ্বালিয়ে নিয়েছি। আর সকালে যেহেতু এই পাতার উনুনটাই তো করেছিলাম, তো ভাবলাম যে আর আঁচের উনুনটা ধরাবো না, একবার পাতার উনুনটা দিয়েই মাছটা করে নিই। তো এই যে উনুনটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। আর শুধু পাতা তো বসে বসে জাল দিতে হয়, যদি ভাবি যে দৌড় মেরে একটা কাজ করব, তো এসে দেখি যে উনুনটা লিভে গেছে। এই কারণে এই যে শুধু পাতা দিয়ে করলে একটু বসে মানে টাইমটা এদিকে একটু ওয়েস্ট করতে হয়। তো যাই হোক এদিকে দেখো আমি উনুনটা কিন্তু ভালোভাবে ধরিয়ে নিয়েছি। তো চলো কড়াইয়ে তেল দিয়ে নিই, তেলটা গরম হোক। আর এদিকে দেখো মাছটা ভেজে কিন্তু এই যে থালার উপরে রেখেছি। আর মাছগুলো দেখে না দারুণ লাগছে জানো তো, আমি খাই না ঠিকই, কিন্তু মাছগুলো দেখে না একটা লোভনীয় ব্যাপার, মানে এত সুন্দর লাগছে। তো চলো চারটে চারটে করে মাছটা ভেজে নিই, মানে বেশি দিলে পরে আবার দেখা গেলো ভেঙে গেল। যেহেতু সকালে মাছটা নিয়ে আসা হচ্ছে, আর মাছটা জ্যান্ত ছিল তো এর জন্য কিন্তু মাছটা এত সুন্দর ওর হয়েছে। যদি মাছটা মানে মরা থাকতো তাহলে কিন্তু মানে মাছটা এত সুন্দর হতো না। যে ভাজছি না এবারে চুপসে চুপসে যাচ্ছে। তো যাই হোক, ওইদিকে আমি মাছটা ভাজছি আর এদিকে কিন্তু সবজিগুলো মাছের কেটে নিচ্ছি। আর এদিকে ফাইনালি কিন্তু আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এই দেখো সুন্দর করে মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর তোমাদেরকে বললাম না, তোমাদের মানে আমার সোনা মা আর তোমাদের দাদাভাই একটু মাছের ডিম টিম ভালো খায়। তো সোনা মাকে আর তোমাদের দাদাভাইকে একটা মাছ দিয়ে একটু মাছের ডিম দিয়ে দিয়ে আসছি ও ঘরে, যেহেতু টিভি দেখছে তো ও ঘরে দিয়ে আসি, ওরা ওখানে খেয়ে নেবে। তো চলো মাছের ঝোলটাও তো করবো, এখনও অনেক কাজ বাকি আছে, স্নান টান করা বাকি আছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye, good night, আবার দেখা হচ্ছে কালকে।